সারা মাস মাছ খেলে কি হয় বলেন? মাছের সঙ্গে যে মাথাগুলো আছে এগুলো কোথায় যাবে? তাই আজকে এই মাছের মাথার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এই তেলাপিয়া মাছের মাথা লতি দিয়ে রান্না করব। এজন্য দুটো তেলাপিয়া মাছের মাথা নিয়েছি, এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে ডিপ ফ্রিজ থেকে আমি লতিটাও বের করে নিলাম। এটা আমি ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম। আজকে মাথা দিয়ে রান্না করব, তাই আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। দেখেন এখনও বরফ গলে নাই, কিছুটা গলেছে, এখনও কিছুটা বাকি আছে। তাই আমি লতিটাকে এক সাইডে রেখে দিলাম যাতে বরফটা ভালোভাবে গলে যায়। আর এদিকে মাছের টুকরাগুলোর গায়ে আমি হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। এগুলো এখন আমি তেলে ভাজবো। মাথা দুটো কিন্তু অনেক বড় ছিল, তাই আমি এগুলোকে তিনটা টুকরো করে কেটেছি। আর এগুলোকে কিন্তু আমি বেশ কড়া করে ভাজবো, একদম একদম লাল লাল করে। এই যে দেখেন কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা মচমচে করে আমি ভেজেছি। আর এদিকে এই যে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে একটু তেলে ভেজে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে এটাকে এখন কষিয়ে নিব। যেহেতু লতি গলা চুলকানোর একটু ভয় থাকে, তাই রসুন বাটাটা আমি একটু বেশি করেই দিয়েছি। আর এদিকে দেখেন আমার মশলাটা কিন্তু কষে একদম শুকিয়ে গেছে। এর মধ্যে আমি সেই ভাপিয়ে রাখা লতিটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব কষে যাওয়া পর্যন্ত। আমার লতিটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে। দেখেন পানিটা শুকিয়ে তেল উপরে উঠে এসেছে। এখন আমি সেই ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। এখন এইগুলাকে একটু লতির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে লতি মশলা সব কিছু মাছের মাথাগুলোর সঙ্গে মিশে যায়। তাই একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু লতি এটা আগে আমার ভাপানো ছিল, তাই রান্না করার জন্য বেশি সময় কিন্তু লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই লতিটা কিন্তু আমি ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে আমি এটা রান্না করব। দেখেন আমার লতিটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি মাথাগুলাকে একটু উল্টে দিচ্ছি যাতে পুরো মাথাটার ভিতরে মশলা সুন্দরভাবে ঢুকে যায়। মশলা, তারপরে লবণ, কোনো দিকে একটু লবণ বেশি থাকবে, কোনো দিকে কম থাকবে, এরকম যেন না হয়, সেজন্য এগুলোকে উল্টে দিলাম। আর দেখেন মাশাআল্লাহ আমার রান্না কিন্তু একদম শেষ। কালারটা দেখেন, দেখেই আমার লোভ লাগছে, ক্ষুধা বেশি তাড়াতাড়ি লেগে গেছে আমার তরকারির কালার দেখেই। তাই আমি আর দেরি না করে খেতে বসে গেছি। বড় একটা আস্ত মাথা নিয়ে নিলাম। ভাতটা মেখেই দেখেন ভাতের রংটা লাল লাল হয়ে গেছে, খুবই মজাদার হয়েছে। আর এটা কিন্তু চাষের লতি ছিল, দেশি লতির মতো তেমন কিন্তু স্বাদ হয় না চাষের লতি, কিন্তু আলহামদুলিল্লাহ এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।